হ্যালো প্রিয় ব্যবসায়ীর বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক বিষয়গুলি দেখব। SelectQuote Inc টিকার SLQT। এই পর্যালোচনাটি এক এক সেপ্টেম্বর দুই শূন্য দুই চার সালের বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছে। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি SelectQuote Inc উপশ্রেণীর অন্তর্গত। আদার ইন্স্যুরেন্স তুলনামূলকভাবে দুই আটটি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারে। আপনি প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারে। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন SelectQuote Inc শূন্য পাঁচ আট বিলিয়ন দুই এক পাঁচ বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। SelectQuote Inc এর শূন্য দুই সাত দুই শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য তিন তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল এক দুই ছয় বিলিয়ন। SelectQuote Inc শূন্য দুই ছয় পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার SelectQuote Inc বাজার মূলধন মূলধনের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দুই সাত দুই শতাংশ, বিদের মান শূন্য দুই ছয় পাঁচ শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তিন শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূলধন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পেন। মোট কোম্পানি মূলধন SelectQuote Inc ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি দেখুন। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য ছয় আট সাত বিলিয়ন।
কোম্পানির ইকুইটির দুই শূন্য আট দুই শতাংশ বুক ভ্যালুর আর্থিক দায়বদ্ধ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত শূন্য এক শূন্য আটের উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে উপার্জনের অনুপাতের মূল্য খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস পাঁচ এক মিলিয়ে। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আজ অজানা। এটি কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য পাঁচ। উপশ্রেণী একের গড় উপশ্রেণীর গড় থেকে পাঁচ শূন্য শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্য ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক দুই চার শূন্য মিলিয়ে। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস চার এক শতাংশ, উপশ্রেণীতে গড় নয় সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক তিন আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দুই শূন্য তিন চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে ছয় চার আট শতাংশ বৃদ্ধি। এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে SelectQuote Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল এক তিন নয় হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এক শূন্য চার চার হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল আট ছয় সাত শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ মাইনাস এক দুই দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ নয় ছয় তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য আট সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব ভাগ দুই নয় পাঁচ হাজার। উপশ্রেণীতে নয় নয় পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই তিন সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার শূন্য আট শতাংশ, একটি সাব ক্যাটাগরি গড় চার পাঁচ শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রসাই এক চার কোম্পানির জন্য চার সাত শতাংশের একটি স্তর দেখায় SelectQuote Inc। উপশ্রেণীর জন্য এই স্তরটি চার নয় শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় শেয়ারের সমান SelectQuote Inc। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা SelectQuote Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে SelectQuote Inc দুই শূন্য শূন্য শতাংশের গতিশীলতা দেখিয়েছে। চার চার দুই শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা গুরুত্বপূর্ণ। সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস সাত। উপশ্রেণীর জন্য গড় মোট শূন্য এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মত, আমরা দেখব যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস সাত পয়েন্ট SelectQuote Inc। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখি। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূলধনের ফলে SelectQuote Inc. GURU Markets. একটি কারণে একটি আদেশ খুলুন SelectQuote Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এক শূন্য ফেব্রুয়ারি দুই শূন্য দুই চারের আগ একটি আদেশ প্রকাশিত হয়েছিল। কোম্পানি টিকার রেফারেন্স রেটিং সিস্টেম GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি বন্ধ করুন। ক্ষতি ছিল এক ছয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সেরা দর্শক।